আমরা প্রত্যেকটা ভিডিওতেই মোটামুটি বলে থাকি যে আপনি এই সেন্টেন্সটা, এই ক্লাসটা যদি করেন হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন। কথাটা আসলে কতটা সত্য যারা ক্লাসগুলো করেন তারা বুঝতে পারেন, because আমরা এমন এমন টেকনিক দেখাই যেখানে আপনি আসলেই একটা মাত্র ক্লাস করে ওই একটা ফরম্যাট দিয়ে অসংখ্য অসংখ্য বাক্য তৈরি করতে পারবেন। আমরা এরকম কথা অনেক সময় বলে থাকি যে আমি জানি কি করতে হয়, আমি জানি কোথায় যেতে হয়, আমি জানি কাকে কল দিতে হয়, আমি জানি কিভাবে এই কাজটা করতে হয়, আমি জানি সেখানে কখন যেতে হয়। এই যে কখন কিভাবে, আমি জানি কখন কি করতে হয়, আমি জানি কখন কি খেতে হয়, এই কথাগুলো আমরা আজকের ক্লাস থেকে শিখব। এবং এরকম অসংখ্য, that means হাজারো বাক্য আপনি তৈরি করে ফেলতে পারবেন যদি আজকের ক্লাসে থাকেন। একটু ভালো করে দেখবেন, মাথায় রাখবেন আমি জানি এর অর্থ হচ্ছে কি I know, আমরা সবাই জানি কি করতে হবে, তাহলে কি what to do, কি করতে হবে বা হয় what to do. তাহলে আমি জানি I know কি করতে হবে what to do, আমি জানি কি করতে হবে I know what to do, ঠিক আছে। এইভাবে যদি এটা পাস্ট টেন্সে আমরা বলতাম আমি জানতাম কি করতে হতো, আমি জানতাম কি করতে হয়, ঠিক আছে। খেয়াল করে দেখেন I knew what to do, আমি জানতাম কি করতে হয়, I knew what to do. সেমভাবে দেখেন আমি জানি কিভাবে যেতে হয়, এই যে কিভাবে চলে আসছে, একটাতে কি ছিল দেখেন তো, আমি একটাতে ছিল হচ্ছে কি করতে হয়, আর একটাতে আসছে কি কিভাবে যেতে হয়। I know, তাহলে আমি জানি কি বললাম I know, এবং কিভাবে হাউ যেতে হয় টু গো, আমি জানি I know কিভাবে যেতে হয় how to go, তাহলে আমি জানি কিভাবে যেতে হয় I know how to go. আমি জানতাম যখন পাস্টে চলে গেল, আমি জানতাম কিভাবে যেতে হয় I knew how to go, I knew how to go. শুধুমাত্র এই যে ভার্বটার পাস্ট টেন্স হয়ে যাবে, ঠিক আছে। তারা জানে কোথায় যেতে হয়, কোথায়, তাহলে আমরা ওয়্যার টু গো বলবো। তারা জানে কোথায় যেতে হয়, তাহলে কি বলবো they know, তারা জানে ওয়্যার টু গো, তারা জানে কোথায় যেতে হয়। আমি জানতাম কোথায় যেতে হয়, এই যে এখানে একটু ভুল আছে, এখানে আই হবে, ঠিক আছে। আমি জানতাম কোথায় যেতে হয়, I knew where to go, আমি জানতাম কোথায় যেতে হয়, I knew where to go, ঠিক আছে। সেম ভাবে দেখেন মা জানে কখন থামতে হয়, মা জানে কখন থামতে হয়, mother knows when to stop. When মানে কি কখন, এখানে মাথায় রাখবেন যে mother third person singular number হওয়ার ফলে আমরা ভার্বের সাথে এস যুক্ত করেছি এখানে, তাই না? তাহলে মা জানে কখন থামতে হয়, mother knows when to stop. মা জানে কখন শুরু করতে হয়, mother knows when to start, ঠিক আছে। মা জানতো কখন শুরু করতে হয়, mother knew when to start. মা জানতো কখন থামতে হয়, mother knew when to stop, ঠিক আছে। When to মানে কখন, how to মানে কিভাবে, ওয়্যার টু মানে কোথায়, what to মানে কি, ঠিক আছে। এক্স্যাক্টলি দেখেন আমরা জানি, তাহলে আমরা জানি we know, কাকে ডাকতে হয়? আচ্ছা, আমরা জানি কথাটা শুনে কার কথা মনে পড়ে গেল বলেন তো? একটা স্কলার আছে বাংলাদেশে ছিল মোটামুটি। আমরা জানি, তোমরা এই বইয়ে দেখে এসেছো, তোমরা সামনের এটা করবা, এরকম কথাগুলো আসতো ওনার লেখা থেকে। আমরা জানি কাকে ডাকতে হয়, কি হবে? We know whom to call. Whom to call মানে কাকে ডাকতে হবে, কাকে ডাকতে হয়। আমরা জানি কাকে ডাকতে হয়, we know whom to call. আমরা জানতাম কাকে ডাকতে হয়, we knew whom to call. ঠিক আছে, তাহলে আমরা যদি একটু রিক্যাপ করি, যদি কি করতে হয়, what to do, কিভাবে যেতে হয়, how to go, কোথায় যেতে হয়, ওয়্যার টু গো, কখন থামতে হয়, when to stop, এবং কাকে ডাকতে হয়, whom to call. Clear? So এইভাবে কিন্তু আপনি শুধুমাত্র বাক্যের সাবজেক্ট এবং আপনার বাক্যের কাজটাকে পরিবর্তন করে আপনি অসংখ্য অসংখ্য বাক্য নিজেই তৈরি করে ফেলতে পারেন। তাহলে আপনার নিজের দরকারি, আপনার কাজ সম্পর্কিত বা আপনার নিজের দরকারি যে কোনো বাক্য আপনি এই ফরমেশনে ফেলে হাজার হাজার বাক্য তৈরি করুন এবং প্র্যাকটিস করুন। এবং আপনারা যারা প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখছেন, আপনারা জানেন আমাদের কিন্তু প্রবাসী অনর্গল ইংলিশ নামের একটা দুর্দান্ত কোর্স আছে আপনাদের জন্য, যেটা একটা রেকর্ডেড কোর্স। এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনি যখন ইচ্ছা তখন ক্লাস করতে পারবেন। প্রবাসীদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা টাইম ম্যাচ করতে পারে না, এবং আমরা এই কোর্সটা কিন্তু তাদের জন্য স্পেশালি ডিজাইন করেছি যাতে টাইম নিয়ে কোনো ভেজাল না হয়। যতদিন ইংরেজি শেখেননি ততদিন আপনি ক্লাস করতে পারবেন এবং যখন ইচ্ছা ক্লাস করতে পারবেন। সো বিস্তারিত যদি জানতে চান ভর্তির নিয়ম সহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। দেখা হবে কোর্সে। আল্লাহ হাফিজ।